আজ আপনাদের সাথে কোনো recipe শেয়ার করব না, তবে আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই ইন্টারেস্টিং একটা ম্যাজিক। সো দেখেন গাইস, এখানে কিছু শিং মাছ নিয়ে নেওয়া হলো। আর শিং মাছ পরিষ্কার করা যে কতটা সময় সাপেক্ষ, যারা আমরা গৃহিণীরা আছি তারা বুঝতে পারি। এখানে মানে শিং মাছ নিয়ে নেওয়া হলো, আর মাত্র পাঁচ মিনিটে কিন্তু আমি একটি মাত্র পেঁপে পাতা দিয়ে পরিষ্কার করে নেব এই শিং মাছগুলো। সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সো এখানে শিং মাছগুলোকে আমি লবণ দিয়ে দেখেন মানে কীভাবে নিরিবিলি করে দিলাম আর মেরে ফেললাম। আসলে শিং মাছ বাসায় আনলে তো আমার অবস্থাটা আগে খারাপই হয়ে যেত, আমার একদম ভালো লাগতো না খেতে, আর একদম ভালো লাগতো না হচ্ছে গিয়ে মানে বানানোর পরে আমি মানে খাওয়া ছেড়ে দিয়েছিলাম। বাট এখন আমি মানে এই টেকনিকটা ফলো করে খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে নেই কিন্তু এই শিং মাছটা। আর শিং মাছ পরিষ্কার না হলে খেতে কিন্তু ভালো লাগে না, আর দেখতেও খুব বেশি বাজে লাগে। তবে আজকে কিন্তু আমার এই মানে টিপস অ্যান্ড টেকনিকটা ফলো করে আপনারা খুবই মানে সহজে বানিয়ে নিতে পারেন এই শিং মাছগুলো। এখানে শিং মাছগুলোকে আমি লবণ দিয়ে তো দেখলেন কীভাবে মেরে ফেললাম। দেন এখন হচ্ছে গিয়ে আমি মানে শিং মাছের মাথাটাকে আলাদা করে নেব। যেহেতু শিং মাছ মানে একটা পিচ্ছিল থাকে, তো আপনারা চাই ইউজ করতে পারেন, বাট আমি চাই মানে চারাই এভাবে মানে এই যে মাথাটা মানে আলাদা করে নিচ্ছিলাম আর কি। আর এভাবে মাথাটা আলাদা করে নিলে আর কি মানে সহজে পরিষ্কার করা যায়। তো মাথাটা আলাদা করে তারপর কিন্তু আমি মাথার মধ্যে যে কাটা আছে ওইটাটা মানে দূর করে দিলাম আর কি। দেন মানে এখানে কিছু মানে পেঁপে পাতা নিয়ে নিলাম, একটি মাত্র বড় পেঁপে পাতার সাহায্যে আমি এই শিং মাছগুলো পরিষ্কার করে নিব। তো শিং মাছগুলো পরিষ্কার করার জন্য মানে মূল ক্রাইটেরিয়া হচ্ছে গিয়ে লবণ আর হচ্ছে গিয়ে পেঁপে পাতা। পেঁপে পাতাগুলোকে আমি বটির সাহায্যে দেখেন কীভাবে মানে ছোটো ছোটো সাইজ করে নিলাম। আপনারা চাইলে ব্লেন্ডারও করে নিতে পারেন। তারপর আমি মানে বারবার হাত দিয়ে মাখিয়ে দেন আমি পরিষ্কার করে নিচ্ছিলাম। তো এইভাবে পরিষ্কার করলে না খুবই মানে সহজে পরিষ্কার হয়ে যায়। আর দেখেন কতটা মানে সাদা সাদা হয়েছিল। আর আজকে এই টিপসটা আমি মানে ফলো করে দেন ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, যদি আপনাদের কিছুটা হলে উপকারে আসে। তো এখানে আমি মানে শিং মাছগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছিলাম আর বারবার ধুয়ে নিচ্ছিলাম আর কি। আর পেঁপে পাতাগুলো যদি মানে আমি ব্লেন্ডার করে দিতাম তবে আমার জন্য অনেকটাই ইজি হয়ে যেত, বাট যেহেতু মানে পেঁপে পাতাগুলোকে আমি মানে বটির সাহায্যে কাটলাম, তার কারণে আর কি মানে মিহি হলো না। তো যাই হোক, তারপরও কিন্তু আমি ওইটা পরিষ্কার করে নিলাম।
আমি এইভাবে পানি দিয়ে বারবার কিন্তু ধুয়ে নিচ্ছিলাম। আর আমার নিজের কাছেও না নিজের আজ অনেক বেশি ভালো লাগতেছিল, যেহেতু আমি প্রথম প্রথম এইভাবে ট্রাই করতেছি, দেন আপনাদের সাথে শেয়ার করতেছি, তো আলাদা একটা ভালো লাগছিল। আর দেখেন খুব মানে পরিষ্কার হয়েছিল আর অনেক সাদা সাদা হয়েছিল। আমি তো হাত দিয়ে একটু দেখতেছিলাম যে মানে কীরকম লোকটা চেঞ্জ হলো। সো গাইজ, আমার এই টিপসটা ফলো করে আপনারাও কিন্তু এইভাবে মানে ধবধবে সাদা করে নিতে পারেন শিং মাছগুলোকে। যারা আপনারা পছন্দ করেন বিশেষ করে শিং মাছ, তাদের জন্য খুবই উপকারী একটা টিপস, I hope. So এখানে দেখেন আমি আমার আম্মুকে বললাম, আম্মু তুমি মানে শিঙের ভেতরে যে রগটা থাকে ওইটা মানে কেটে সুন্দর করে পরিষ্কার করে নাও। তো এখন আমি কিন্তু রান্নার জন্য ওইটাকে মানে ফুললি প্রস্তুত করে নিলাম আর কি। এখন জাস্ট আমি রান্নাটা করে নেব। তবে আজ আমি রান্নাবান্নার তো কোনো ভিডিও শেয়ার করছি না, তো ভিডিওটি যেহেতু অনেকটা লং হয়ে যাবে, তবে নেক্সট ভিডিওতে আমি শেয়ার করব যে আমি শিং মাছ দিয়ে কী রান্না করলাম। তবে আমার আজকের ভিডিওটি কীরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।